নমস্কার বন্ধুরা, cooking with Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো suji দিয়ে তৈরি কাটলেট। এর জন্য লাগছে হাফ কাপ suji বা হাফ বাটি suji, আর টমেটো ঘষে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর কটা মটরশুঁটি। এটা ডায়াবেটিস রোগীদের জন্যও চলবে, কারণ এখানে কোনো আলুর ব্যবহার হয়নি। এবার কড়াতে একটু জল নিয়ে নিচ্ছি এক বাটি মতো। হাফ হাফ বাটি সুজির জন্য এক বাটি জল গরম করে নিয়ে সুজিটা ঢেলে দিলাম। সুজিটা মোটামুটি এরকম এক টেক্সচারে চলে আসলে তারপর আমরা সুজিটাকে নামিয়ে নেব। এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দিলাম, মটরশুঁটি। এছাড়া আপনি অন্যরকম অন্যরকম যে কোনো সবজি দিতে পারেন, কিন্তু চটজলদি করার জন্য আমি অল্প কিছু উপকরণ দিয়ে করছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে ব্যাপারটাকে ভালো করে মেখে নিলাম। এর মধ্যে একটা মণ্ড তৈরি হবে। এর মধ্যে আপনি চিনি ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করিনি। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু কসুরি মেথি দিলাম আর একটু বিট নুন দিয়েছিলাম। এই মণ্ড তৈরি হয়ে যাওয়ার পর একটু মুড়ি আর কর্নফ্লেক্স গুঁড়ো করে নিয়েছি। এই মণ্ডটার থেকে ছোটো ছোটো আকারে যে কোনো শেপেই আপনি চপগুলো বা কাটলেটগুলো তৈরি করে নিতে পারেন। তারপর মুড়ি আর কর্নফ্লেক্সের গুঁড়োর মধ্যে মিশিয়ে এরকমভাবে ছোটো ছোটো আকারে রেডি করুন। এরপর কড়াতে তেল গরম করতে হবে। ভালো মতো তেল গরম হয়ে গেলে পরে একটা একটা করে ছেড়ে দিন। কম স্টিমে ভালোভাবে ভাজতে হবে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। আস্তে আস্তে ভেজে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে কোনো রকম কিছু লাগবে না। আমার এখানে সময় কম, তাই আমি তাড়াহুড়ো করে করছি। ব্যাস রেডি হয়ে গেছে। এবার শসা কেটে নিন আর সার্ভ করুন sujir cutlet. সঙ্গে একটু সস দিয়ে পরিবেশন করুন।
খেতে খুবই সুস্বাদু হবে। উপরটা কুড়মুড়ে, ভিতরটা খুবই সফট। আরও এরকম রেসিপি দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।